নিন।
নমস্কার, Calcutta News-এ আপনাদের স্বাগত। আমি শিলাদিত্য। শুরু করছি আপনার কথা। আপনার কথায় আজ আমাদের অতিথি প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, যিনি নিজেকে কোচবিহারের আদ্যন্ত ঘরের ছেলে বলে দাবি করেন। আচ্ছা, তিনি কোচবিহারের জন্য কি করলেন? উত্তরবঙ্গের মানুষের কথা কতটা ভাবলেন? কেনই বা তার নাম বিভিন্ন সময় বিতর্কে জড়িয়ে যায়? তার কাছ থেকে আমরা জানবো একেবারে সরাসরি সমস্ত প্রশ্নের আনকাট উত্তর। নিশীথবাবু, কেন্দ্রীয় সরকারের কনিষ্ঠতম মন্ত্রী আপনি ছিলেন এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। সাধারণ ঘরের ছেলে, সাধারণ মানুষের কথা তুলে ধরবেন, বিপদ, যন্ত্রণা এবং নানান বিষয় তুলে ধরার জন্য। আপনারই তো কোটি টাকার সম্পত্তি, কি করে হলো?
না, একটু ভুল বললেন আপনি, কোটি না, কোটির বেশির সম্পত্তি আমার রয়েছে এবং সেটার হিসেব আমি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে দিই এবং সেটার ট্যাক্স আমি সময় মতো জমা করি। আপনি পুরো আমার যদি ইনকাম ট্যাক্সের পেপারস আপনার চাই, ফাইল চাই, আমি আপনাকে দিয়ে দেবো। এবং যেহেতু আমি প্রত্যেকবার ইলেকশনের দ্বারাই নির্বাচন কমিশনকে আমার ডিটেলস দিতে হয়, আপনি উইকিপিডিয়াতে গিয়ে চেক করলে সেখানে পুরো তথ্যের ডিটেলস পেয়ে যাবেন। এখানে ওই চর্চা করে আর সময় নষ্ট করছি না।
না, সে কারণেই প্রশ্ন ছিল, কারণ বিরোধীদের অভিযোগ বারবার করে চলে আসে প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষকের এই সম্পত্তি, এই জন্যই তো অভিযোগ, এই জন্যই তো প্রশ্ন। বিরোধীদের প্রশ্ন আমি খালি তুলে ধরছি মাধ্যম হিসেবে।
দেখুন, প্রশ্ন মানুষের থাকতেই পারে, কিন্তু ইনকাম কীভাবে হচ্ছে, যে বিরোধীরা প্রশ্ন করছে তারা যদি শিক্ষিত হয় তাহলে একটুখানি বলবো যে তারা একটু উইকিপিডিয়াতে দেখে নিতে পারে এবং ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে তারা আরটিআই করেও জানতে পারে যে সেই অর্থ কোথা থেকে এসছে। আমি তো বলছি কোটি নয়, কোটির বেশি।
আপনি ইতিমধ্যেই বই লিখেছেন ওয়াকফ এবং কোচবিহার। কোচবিহার খুব প্রাসঙ্গিক, আপনি কোচবিহারের মানুষ, আপনি কোচবিহার সম্পর্কে জানাবেন, জানবেন বা বক্তব্য থাকবে। ওয়াকফ কেন?
দেখুন, প্রথম কথা, আমি কখনো বই লিখব বা আমি কখনো একটা এরকমভাবে এত গুরুত্বপূর্ণ সাবজেক্ট নিয়ে লিখে ফেলবো কখনো আমি ভাবিনি। কিন্তু কুচবিহার, যেমন কুচবিহার সম্পর্কে প্রশ্ন উঠলেই অনেক সময় মানুষ এতটাই নেগলেক্ট করা হয়েছিল কুচবিহারকে এক সময়, বিশেষ করে বাম আমল এবং তৃণমূল কংগ্রেসের আমলে, যে অনেকেই সঠিকভাবে চিনে উঠতে পারে না পশ্চিমবঙ্গের বাইরে। তো স্বাভাবিকভাবে আমার মনে হলো যে কুচবিহারের যে গরিমাময় ইতিহাসের অধ্যায়, এটা পৃথিবীর মানুষের জানবার প্রয়োজন আছে, বিশেষ করে ভারতবর্ষের অন্যান্য স্টেটের মানুষের জানবার প্রয়োজন আছে। যে কারণেই লেখা। কোচবিহারের মানুষ, কোচবিহারের ভৌগোলিক পরিস্থিতি, কোচবিহারের যে একেবারে গরিমাময় ইতিহাসের অধ্যায়, সেই সম্পর্কে একটা তথ্য দেওয়া আছে, বেসিক ইনফরমেশন দেওয়া আছে। এবং ওয়াকফের কথা বললেন যে কেন ওয়াকফ নিয়ে আমি লিখেছি। যখন আমার মনে হয়েছে যে এই ওয়াকফ বিল যখন চলছিল সংসদে এবং তার আগের যে প্রস্তুতি, যে এক বছর ধরে 2 বছর যে প্রস্তুতি চলছিল, সেটার সঙ্গে আমি খুব ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। আচ্ছা। অনেকটা সময় ধরে পার্লামেন্ট লাইব্রেরিতে গিয়ে স্টাডি করা এবং কখন কোন সময়ে কোন বছরে কোন রাজনৈতিক নেতা, কোন MP on the floor of the house কি বলেছেন, সেটা নিয়ে কি চর্চা হয়েছে, সেটা জানবার খুব আগ্রহ ছিল এবং সেটা নিয়ে বিস্তারিত বহু সময় আমি দিয়েছি, পার্লামেন্ট লাইব্রেরি থেকে শুরু করে ন্যাশনাল লাইব্রেরি থেকে শুরু করে বহু জায়গাতে। তো তারপরে মনে হলো যে এই যে ওয়াকফ নিয়ে আন্দোলন চলছে, যে আন্দোলনে আসছে সেই ব্যক্তিটাই হয়তো জানেন না যে ওয়াকফটা কি, এতে কার আসলে লাভ হচ্ছে। এবং যে কারণে আমার মনে হলো যে আজকের সাধারণ মানুষের জানবার প্রয়োজন রয়েছে ওয়াকফটা কি। তাই একেবারেই এটা বলতে পারেন যে একদম একাডেমিক, একটা প্রত্যেকের নলেজ নেওয়ার জন্য ওয়াকফটা কি, কখন কি আলোচনা করেছে, সম্পূর্ণ সেই বিষয়ে সেখানে লেখা আছে। একটা বেসিক ধারণা ওয়াকফ সম্বন্ধে দেওয়ার জন্য এবং বোঝবার জন্য যে এতে কার ভালো হচ্ছে, কার ক্ষতি হচ্ছে। তাই মনে হলো চেষ্টা করলাম এবং লিখে ফেললাম।
আপনি কোচবিহারের প্রসঙ্গে উল্লেখ করেছেন, এবার আপনার কাজ, রাজনীতি, আপনার জন্মস্থান কোচবিহার, এই প্রসঙ্গে চলে আসব। কোচবিহার সীমান্তবর্তী জায়গা, আপনি জানেন 1 বছর 2 মাস, আমি যদি হিসেব ভুল না বলি, বাংলাদেশের উত্তাল পরিস্থিতি চলেছে, চলতে চলতে নেপালের একটা পরিস্থিতি তৈরি হয়েছে, বারবার করে বাংলাদেশ বর্ডারের প্রসঙ্গ চলে আসে। কোচবিহার কি পুরো বিষয়টা নিয়ে চিন্তায়, নিশীথ প্রামাণিক কি এটা নিয়ে চিন্তায় ইনফিল্ট্রেশন প্রসঙ্গে?
দেখুন, ইনফিল্ট্রেশন প্রসঙ্গ নিয়ে নিশ্চিতভাবে চিন্তার বিষয়, কারণ এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সীমান্ত, ইন্দো বাংলাদেশ যে সীমান্ত রয়েছে, সেখানে 450 কিলোমিটার যে এরিয়া এখন পর্যন্ত আনফেন্সড রয়েছে। রাজ্য সরকারের কাছে বারবার সেই জমি চাওয়া হয়েছে এবং রাজ্য সরকারকে বলা হয়েছে যে অতি দ্রুত আপনারা সেই জমি অধিগ্রহণ করে দিয়ে দিন। কারণ এই যে জমি অধিগ্রহণের বিষয়টি, এটা সম্পূর্ণ রাজ্যের, কখনো কেন্দ্র এসে কোনো রাজ্যের উপরে হস্তক্ষেপ করে জমি অধিগ্রহণ করতে পারে না। কিন্তু কিসের স্বার্থে বলুন, কোনো অজানা কারণে মমতা ব্যানার্জি এখন পর্যন্ত সেই জমি কেন্দ্রের হাতে হস্তান্তরিত করছেন না।
এবং এই যে জমি, এই জমি একেবারে বলা যায় যে এতে কোনো পাহাড় নেই, নদী নেই। হ্যাঁ, 30-40 কিলোমিটার যে রয়েছে, ছোট ছোট প্যাচেস রয়েছে, ওয়াটার বডিজ রয়েছে সেখানে, কিন্তু তা বাদে যেই ল্যান্ড রয়েছে পুরো সমতল। এবং যারা অনুপ্রবেশকারী তারা সেখান দিয়ে অবাধে অনুপ্রবেশ করছে। আজকে প্রশ্ন একেবারেই সেই প্রশ্ন করছি, কোনো কথা বললেই মমতা বন্দ্যোপাধ্যায় তার টিম একেবারে বিএসএফের বিরুদ্ধে রেড়ে করে ওঠেন।
বিএসএফ তো আপনাদের নিয়ন্ত্রণে, আপনারা কি করছেন?
প্রত্যেক 300 মিটার দূরে একজন করে বিএসএফ থাকে। এবং এই যে ওপেন এরিয়া, এই শুধুমাত্র বিএসএফ তারা বর্ডারকে শুধুমাত্র ওই 300 মিটার পরপর দাঁড়িয়ে কখনো রক্ষা করা যাবে না যদি ফেন্সিং না থাকে। তো স্বাভাবিকভাবেই শীত, গ্রীষ্ম, বর্ষা নানান রকম আপনারা জানেন প্রাকৃতিক পরিবেশ থাকে, পরিস্থিতি থাকে। সেই সময় যখন ইনফিল্ট্রেশন হয় সেখানে করবার কিছু থাকে না। আপনি একবার গিয়ে দেখুন বনগাঁ বর্ডার,
কি বলছেন আপনি? কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন আপনি, আপনি বলছেন সেখানে কিছু করার থাকে না। দায় দায়িত্ব কর্তব্য সামলানো, তারপরে যা যা করণীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া, সবই তো আপনাদের হাতে।
একেবারেই সেই জায়গা থেকেই বলছি, আইনানুগ ব্যবস্থা যখন নেওয়া হয়, আপনি হয়তো জেনে থাকবেন যে বহু যারা ইনফিল্ট্রেশনের সঙ্গে যুক্ত, যারা ক্যাটল স্মাগলিংয়ের সঙ্গে যুক্ত, অনেক সময় বিএসএফ বাধ্য হয় যে তারা চোখের সামনে দেখে আর ঠিক থাকতে পারে না, তখন তারা অর্ডার নিয়ে বাধ্য হয় তারা গুলি চালাতে। এবং তাতে দেখা যায় যে বহু জায়গায় এই যারা বর্ডার ট্রাফিকিং করে, যারা ইনফিল্ট্রেশনের সঙ্গে যুক্ত, যারা ক্যাটল স্মাগলিংয়ের সঙ্গে যুক্ত, কোনো কোনো সময় তাদের ক্যাজুয়ালিটিও হয়। তো স্বাভাবিকভাবেই সেই সময় সেটাকে ইস্যু করে প্রোপাগান্ডা তৈরি করে এই তৃণমূল কংগ্রেস, এই মমতা ব্যানার্জি এবং এই তার টিম, তারা রে রে করে একেবারে বিএসএফের বিরুদ্ধে গর্জে ওঠে। আপনি ভাবুন, একটা স্টেট, একটা গভর্নমেন্ট, যারা কেন্দ্রকে সহযোগিতা করা যাদের দায়িত্ব, এবং একটা বাংলাদেশের বর্ডার প্রায় 2200 2250 কিলোমিটারের বর্ডার এখানে রয়েছে, কত বড় রেসপন্সিবিলিটি থাকা উচিত এই সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের, আপনারা ভাবতে পারছেন?
রাজ্যেরও তো অভিযোগ কেন্দ্র সাহায্য করছে না, কেন্দ্র টাকা দিচ্ছে না দিনের পর দিন, রাজ্যেরও তো অভিযোগ।
দেখুন, রাজ্য যে অভিযোগ করেছে, রাজ্য কেন করছে, কেন টাকা দিচ্ছে না, সেটা আমাদের মাননীয় অর্থমন্ত্রী on the floor of the house সেটা বলেছেন। পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি বলেছেন যে রাজ্যের কাছ থেকে কোনো হিসেব, সঠিক হিসেব পাওয়া যাচ্ছে না, অনেক দুর্নীতি রয়েছে, অনেক করাপশন রয়েছে, সেই কারণে ফান্ড দেওয়া হচ্ছে না। তারপরেও বহু ফান্ড দেওয়া হয়েছে। এবং যে কথা বলছিলাম যে যখনই বর্ডারে এই ধরনের ঘটনা ঘটে তখনই হয় গিয়ে দিল্লিতে গিয়ে ধর্ণা দেয়া, নয় যারা এখানে দায়িত্বে আছে তাদেরকে ঘেরাও করা বিজেপির প্রতিনিধি, এই কাজটা কিন্তু তৃণমূল কংগ্রেস করে। অর্থাৎ বর্ডারে বিএসএফ দাঁড়িয়ে থাকবে, অথচ তৃণমূল কংগ্রেসের কথা হচ্ছে যে তাদেরকে বাধা দেওয়া যাবে না, যারা অবৈধভাবে প্রবেশ করবে তাদেরকে বাধা দেওয়া যাবে না। বর্ডারে বিএসএফ দাঁড়িয়ে থাকবে, অথচ যারা বর্ডারে গিয়ে যারা সেখানে গিয়ে অনুপ্রবেশ ঘটানোর চেষ্টা করবে তাদেরকে আটকানো যাবে না, এটা তৃণমূল কংগ্রেসের দাবি।
আপনি ভারতীয় নাগরিক না বাংলাদেশের?
নিশ্চিতভাবে ভারতীয় নাগরিক। এই দেশে আমার জন্ম।
আপনার বিরুদ্ধে কেন অভিযোগ ওঠে আপনি নাকি বাংলাদেশের নাগরিক?
দেখুন, এটা তো একটা প্রোপাগান্ডা তৈরি করেছিল। ওই যে বলেছিলাম আপনাকে যে গ্রামের ছেলে, কোনো গডফাদার ছাড়া উঠে এসেছি, প্যারাশুট থেকে নামিনি, কোনো পিসির ভাইপো নই, তাই হয়তো অনেকের দুশ্চিন্তা। তো স্বাভাবিকভাবেই এখানেই আমার জন্ম, এই মাটিতেই আমি বড় হয়েছি এবং এইখানেই আমার পড়াশোনা, এখানেই আমার স্কুল। তো স্বাভাবিকভাবেই ছোটোবেলা থেকে শুরু করে এখনকার বহু বন্ধুবান্ধবও রয়েছে, বহু ছবি রয়েছে, স্কুলের শিক্ষকরা রয়েছে। আপনাদের যদি মনে হয় যে এরকম কোনো বিষয় রয়েছে, আপনারা একবার আমার লোকাল এরিয়ায় এসে আমি ছোটোবেলায় যে স্কুলে পড়েছি, যেখানে বড় হয়েছি, যে মাঠে খেলেছি, সেটা নিয়ে একটা এপিসোড করতে পারেন।
আপনি বুলেট চালান?
দেখুন, সেইভাবে কখনো চালানো হয়নি, তবে হ্যাঁ, অনেক বাইক র্যালি যখন হয় আমাদের, সে র্যালিতে চালাই। বাইক চালাতে ভালোবাসি, আর অনেক আগে প্রচুর চালিয়েছিলাম, তো এখনও মাঝে মাঝে ইচ্ছে হয়, কিন্তু প্রোটোকল ব্রেক করতে পারি না। সবাই তো আর রাহুল গান্ধী হতে পারে না, না?
আরও অনেক প্রশ্নের উত্তর বাকি রয়েছে নিশীথ প্রামাণিকের কাছ থেকে, সমস্তটাই আমরা জেনে নেওয়ার চেষ্টা করব, কিন্তু আরও একটা বিরতির পর। সঙ্গে থাকুন।
এবার পুজোয় সাজতে নারী তালির শাড়ির রকমারি। তাঁত, হ্যান্ডলুম, সিল্ক, ফ্যান্সি ও জামদানির ম্যানুফ্যাকচারার এবং হোলসেলার। সম্পর্কের সঙ্গে ঐতিহ্যের মেলবন্ধন তানি বুটিক, 4 এ চেতন শেঠ স্ট্রিট, কলকাতা ৭,০০,০০৭। তানি বুটিক।
শাহরুখ,
ম্যাচের টেনশন,
আত্মীয়দের পুরো টিম আসছে ম্যাচ দেখতে।
হ্যাঁ, তো সবাই চিয়ার করবে।
টয়লেট দেখে আমার সম্পর্কে কি ভাববে?
হারপিক আছে না? হারপিক টোটাল ক্লিন এর গাঢ় ফর্মুলা ডিটারজেন্টের তুলনায় 10 গুণ উন্নত কড়া দাগ দূর করে, টয়লেট ঝকঝকে করে আর সুগন্ধে ভরিয়ে রাখে।
নতুন টয়লেট,
এখন প্রত্যেক গেস্ট হবে ইমপ্রেস,
কারণ হারপিক আছে না।
পুজোর কেনাকাটা মানেই ড্রিমস মালদা, সব সময় সবার জন্য।
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা, বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
এ বাড়ির কাজ কদ্দূর? দেওয়ালের ড্যাম ধরা নিয়ে ওয়াটারপ্রুফিং প্ল্যান কিছু ভেবেছেন?
ড্যাম ড্যাম ধরলে সারিয়ে ফেলব।
তাতে কিন্তু যেমন ঝঞ্ঝাট তেমন খরচ।
তাহলে উপায়?
বাড়ি তৈরি করার সময় জল ঢোকা সব রাস্তা আটকাতে হবে।
বাড়ি বানানোর শুরুতেই শ্যাম স্টিলের স্টার্ট ফ্লেক্স ওয়াটারপ্রুফিং সলিউশন, জল ঢুকতেই দেয় না, ড্যাম্প পড়তেই দেয় না।
রাজবংশী সম্প্রদায়ের সঙ্গে আপনার নাকি দ্বন্দ্ব বিভিন্ন ক্ষেত্রে, তাই কি?
একেবারেই মিথ্যা কথা। রাজবংশী সম্প্রদায় আমার প্রাণ, রাজবংশী সম্প্রদায় আমার জীবন, এবং রাজবংশী সম্প্রদায়ের মানুষের জন্য কিছু করা এবং তাদের জন্য যে তাদের যে অধিকার, সেই অধিকারের দাবিতে লড়াই করাই আমার দায়িত্ব এবং কর্তব্য। এবং এক কথায় বলবো যে আজকে আমি যে জায়গায় রয়েছি, নিশ্চিতভাবে বহু আমার সম্প্রদায়ের মানুষের আশীর্বাদ আমার সঙ্গে রয়েছে এবং আগেও থাকবে, সেটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই।
অনন্ত মহারাজের সঙ্গে নাকি আপনার বীভৎস দূরত্ব?
না, সেরকম কোনো বিষয় নেই আমার সাথে। উনি এক মতাদর্শে বিশ্বাস করেন, ওনার মতাদর্শ নিয়ে উনি চলেন এবং আমার কাজ নিয়ে আমি কর্মব্যস্ততা থাকি। নিশ্চিতভাবে সেরকম কোনো দূরত্ব বা আমাদের মধ্যে কোনো রকমের যে ব্যবধান, সেটার কোনো বিষয় নেই।
বিজেপির তরফ থেকে এই মুহূর্তে কতটা গুরুত্ব পাচ্ছে নিশীথ প্রামাণিক রাজ্য স্তরে এবং কেন্দ্রীয় স্তরে?
দেখুন, যথেষ্ট গুরুত্ব। একদিকে কেন্দ্রীয় স্তরে বিভিন্ন ধরনের যে প্রবাস যোজনা হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন যে রাজনৈতিক কর্মকাণ্ডগুলো হচ্ছে, তাতে বিভিন্ন রাজ্যে পাঠানো, বিভিন্ন রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি খতিয়ে দেখা, যে নির্বাচনগুলো হচ্ছে প্রত্যেকটা নির্বাচনে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেয়া, এবং পাশাপাশি রাজ্য স্তরেও রাজ্যের সাংগঠনিকভাবে রাজ্যের যে কমিটি সেটা তো পুরোপুরি তৈরি হয়নি, তবুও প্রত্যেকটা ক্ষেত্রেই যথেষ্ট গুরুত্ব পেয়েছি এবং এখন পর্যন্ত পেয়ে যাচ্ছি। ইভেন আপনার এই মিটিং, আপনার এই স্টুডিও থেকে বেরিয়ে গিয়েও আমাকে রাজ্য কার্যালয়ে যেতে হবে একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ের জন্য।
আপনি উত্তরবঙ্গের জন্য কি করলেন, কোচবিহারের জন্য কি করলেন, নাকি শুধুই ভোটে জিতলেন 2019?
দেখুন, করবার মতন পরিস্থিতি তো আসেনি, আর যে কাজ করেছি সেটা আপনার স্টুডিওতে বসে বলতে পারবো না, বলা যাবে না, কারণ মন্ত্রণালয়টা ছিল গৃহ মন্ত্রণালয়। এবং ইন্টারনাল সিকিউরিটির জন্য কি করেছি, ইন্টারনাল সিকিউরিটিকে স্ট্রং করবার জন্য যে সমস্ত কাজগুলো করা হয় সেটা তো স্টুডিওতে অন ক্যামেরা বলা যায় না।
না প্লিজ, আমি সেই প্রসঙ্গে ঢুকছিও না, আমি একেবারেই আপনি তো উত্তরবঙ্গের কথা বলেছেন, আপনি তো কোচবিহারের কথা বলেছেন, আপনি তো বারবার বলছেন আপনি কোচবিহারের মাটির ছেলে, আপনি সাধারণভাবে উঠেছেন, আপনি প্যারাশুটের প্রসঙ্গ তুলেছেন, তো মানুষ জানতে চাইবে না উত্তরবঙ্গ আর কোচবিহারের জন্য আপনি কি করলেন?
এবং বলছি, এবং আপনাকে নিশ্চিতভাবে একেবারেই জানা উচিত, শুধু উত্তরবঙ্গের জন্য না, আমি তো উত্তরবঙ্গের মন্ত্রী ছিলাম না, আমি পুরো ভারতবর্ষের ছিলাম। আপনি জিজ্ঞেস করতে পারেন যে ভারতবর্ষের জন্য কি করেছেন। গৃহ মন্ত্রণালয়ে থাকাকালীন যে সমস্ত কাজগুলো হয়েছে, একেবারে ভাইব্রেন্ট ভিলেজের প্রোগ্রাম থেকে শুরু করে অরুণাচল বর্ডারে, যেখানে তার অপোজিটে যেখানে চায়না নিজেদের সেখানে টাউনশিপ তৈরি করছে, ঠিক পাশাপাশি আমরাও যাতে অরুণাচল প্রদেশ থেকে যে মাইগ্রেশন হচ্ছে সেই মাইগ্রেশন যাতে বন্ধ হয় সেই জন্য আমরা প্রোগ্রাম করেছি। একেবারে অরুণাচল প্রদেশ থেকে শুরু করে পুরো ইন্দো তিব্বত যে বর্ডার রয়েছে একেবারে হিমাচল প্রদেশ পর্যন্ত আমরা ভাইব্রেন্ট ভিলেজের যে প্রোগ্রাম করেছি সেটা একটি সফল প্রোগ্রাম এবং নিশ্চিতভাবে খুব ভালোভাবে কাজ হচ্ছে, মাইগ্রেশন বন্ধ হয়েছে এবং আপনারা বলতে পারেন যে আমাদের বর্ডার সুরক্ষিত রয়েছে। আপনারা জানেন যে আপনি যদি বাড়িতে বেশি দিন না থাকেন তাহলে প্রতিবেশী আপনার জায়গাকে নিজের জায়গা বলে বলতে পারে। তো স্বাভাবিকভাবেই সেখান থেকে যাতে মাইগ্রেশন না হয় সেটার কাজ নিশ্চিতভাবে একটা বড় কাজ। পাশাপাশি আপনি পুরো কোস্টাল এরিয়া, কোস্টাল সিকিউরিটি একটা বড়, আপনারা জানেন ভার্নারেবল জোন, যেখান দিয়ে ইনফিল্ট্রেশন হয়। আপনারা মুম্বাই হামলার ঘটনাই বলুন বা অন্যান্য যে জায়গা দিয়ে হয়েছিল, সেটাকে আরও বেশি স্ট্রং করা, একদিকে ইন্ডিয়ান নেভি, পাশাপাশি স্টেট পুলিশের সঙ্গে ইনক্লুড করে আমরা সেখানে যাতে সেই কোস্টাল সিকিউরিটিকে আরও বেশি স্ট্রং করতে পারি সেই ব্যবস্থা করা হয়েছে। এবং এমন বহু, এটা বলা যায় বলে বলছি, এমন প্রচুর বিষয় রয়েছে যেটা হয়তো অন ক্যামেরা আমি ডিসকাশন করতে পারি না, করা হয়েছে।
আমার অনুরোধ থাকবে, সাংসদ নিশীথ প্রামাণিক, প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, ভুলে যাচ্ছি, প্রাক্তন সাংসদ যে টেনিয়ারের মধ্যে আপনি ছিলেন 2019 থেকে 2024, কোচবিহারের জন্য কি করলেন, উত্তরবঙ্গের জন্য কি করলেন?
দেখুন, সাংসদ তো তার নির্দিষ্ট এলাকার জন্য করতে পারে, শুধু কুচবিহারের জন্য। আর উত্তরবঙ্গটা তো 8টি কনস্টিটিউয়েন্সি নিয়ে। তো একটা বিষয় বলতে পারি, আমরা ডেভেলপমেন্ট কাজ করার জন্য বহু প্রপোজাল স্টেট গভর্নমেন্টকে দিয়েছি। আপনাকে একটা জিনিস বুঝতে হবে, এখানে একটা ফেডারেল স্ট্রাকচারের বিষয় আছে। কেন্দ্র তার ইনভেস্টমেন্ট করতে পারে, কিন্তু ল্যান্ড স্টেটকেই দিতে হয়। সারা ভারতবর্ষে প্রত্যেকটা জেলায় একটা করে, আমি যখন স্পোর্টস মিনিস্টার ছিলাম, প্রত্যেকটা জেলায় একটা করে আমরা স্পোর্টস হাব বানিয়েছি, খেলো ইন্ডিয়া স্পোর্টস হাব। প্রত্যেকটা রাজ্যে, ইভেন আমাদের যারা বিরোধী স্টেট ছিল, আপনি তখন তামিলনাড়ুর কথা বলুন বা কেরলের কথা বলুন, তারাও কিন্তু এই খেলাধুলোর স্বার্থে তারা আমাদের সঙ্গে এক হয়ে তারা সমস্ত সহযোগিতা যেগুলো করবার তারা কিন্তু করেছিলেন। কিন্তু বাংলার ক্ষেত্রে বারংবার লেটার দিয়েছিলাম, চিঠি পাঠিয়েছিলাম, পত্র প্রেরণ করা হয়েছিল। আমি ভেবেছিলাম যে একেবারে যে খেলমন্ত্রী থাকাকালীন, আমি স্পোর্টস মিনিস্টার থাকাকালীন বাংলার ছেলেদের জন্য কিছু করে যাই। অথচ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার একদিকে যখন তারা 16ই আগস্ট খেলা হবে দিবস পালন করে, আবার যখন বাংলার যারা স্পোর্টস সেক্টরকে ডেভেলপ করার জন্য, বাংলার ইউথদেরকে একটা বেসিক প্ল্যাটফর্ম দেওয়ার জন্য আমরা যখন প্রত্যেকটা জেলায় খেলো ইন্ডিয়া সেন্টার করতে চেয়েছিলাম, তার কোনো জবাব তো পশ্চিমবঙ্গ সরকার দেয়নি, বরঞ্চ এর বিরোধিতা করেছিল। প্রশ্ন উঠছে না কেন হয়নি? এই তৃণমূল কংগ্রেসের এই সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ পর্যন্ত বাংলায় থাকবে, কোনো কেন্দ্রীয় প্রকল্পকে সঠিকভাবে বাস্তবায়িত এই সরকার হতে দেবে না। এটা দুঃখ। সারা ভারতবর্ষের প্রত্যেকটা জেলায় খেলো ইন্ডিয়া সেন্টার স্থাপিত করেছি, বহু জায়গায় গিয়ে, বেশিরভাগ জায়গায় আমি নিজে গিয়ে ইনোগ্রেশন করেছি। আমি এবং তৎকালীন ক্যাবিনেট মন্ত্রী অনুরাগ ঠাকুর সমস্ত এই খেলো ইন্ডিয়া সেন্টারগুলোর আমরা ইনোগ্রেশন করেছি। অথচ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ব্যর্থ। তো স্বাভাবিকভাবে বলতে হবে এই সরকার না নিজে কাজ করবে, না কেউ যদি কোনো উন্নয়নমূলক কাজ করতে চায় সেটাতে বাধা দেবে। আজকে ভাবুন, কুচবিহারে একটা স্পোর্টস হাব তৈরি করবার জন্য সেখানে একটা ফান্ড অ্যালট হয়েছে, ফান্ড অ্যালট করেছিলাম আমি সেই সময়, এখনও সেই অর্থ রয়েছে। অথচ যে ল্যান্ড রেলওয়ে অ্যালট করেছে সেটাতে বাউন্ডারির কাজও হয়েছে, কিন্তু সে তার মাঝখানে কিছু ইলেকট্রিকের হাইমাসের পোল রয়েছে, টাওয়ার রয়েছে, যেটা রাজ্য সরকারকেই সরাতে হবে, কেন্দ্র যেখানে কখনো হস্তক্ষেপ করতে পারবে না।
2026-এ রাজ্যে ফলাফল কি হবে?
নিশ্চিতভাবে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠা করবে পশ্চিমবঙ্গে এবং ডাবল ইঞ্জিনের সরকার ভারতবর্ষের কেন্দ্রে যেমন বিজেপি চালাবে, ঠিক একইভাবে এই পশ্চিমবঙ্গ থেকেও বিজেপি সরকার উঠে ডাবল ইঞ্জিনের সরকার চলবে।
কোন ফর্মুলায়? চারটে সাবজেক্ট, চারটে ইস্যু, কোন ফর্মুলায় 2026-এ আপনারা ক্ষমতা দখল করবেন?
দেখুন, প্রথম কথা বলবো যে বাংলাদেশের উত্তাল পরিস্থিতি দেখে পশ্চিমবঙ্গের হিন্দুরা জাগ্রত হয়েছে এবং যেভাবে পশ্চিমবাংলায় মুসলিম তোষণ চলছে, যেভাবে মাদ্রাসাগুলোর বারবারন্ত বাড়ছে, যেভাবে ইনফিল্ট্রেশন চলছে, বাংলার মানুষ জাগরিত হয়েছে। কারণ বাংলার মানুষ,
মুসলিম ভোট আপনারা পাবেন?
দেখুন, মুসলিম ভোট একেবারেই আপনাকে বলতে পারি যে ভুল করে 2-1% হলে পরে সেটা পেতে পারি। মুসলিমরা জেনে বুঝে কখনো দেবে না। মুসলিমরা আমাদেরকে ভোট দেবে যখন আমরা ক্ষমতায় আসবো, তারপর তারা দেওয়া শুরু করবে। কারণ এখন পর্যন্ত তাদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে ভুল পথে পরিচালিত করা হচ্ছে, যে কারণে তারা ভোটগুলো দিচ্ছে না। কিন্তু নিশ্চিতভাবে বলতে পারি, তাদের ভুল যখন ভেঙে যাবে, তারা ভারতীয় জনতা পার্টি ছাড়া আর অন্য কাউকে ভোট দেবে না।
আর তিনটে ফর্মুলা, একটা বললেন আপনি।
আরজিকরের মতন বড় ঘটনা যখন ঘটে গিয়েছে, তারপরে আমরা দেখেছি যে এই যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে সেই গ্রামের মহিলাটাও কিন্তু মোমবাতি হাতে রাতের অন্ধকারে রাত পাহারার মিছিলে ছিল। বামপন্থী বোনটাও যেমন রাত পাহারার মিছিলে ছিলেন, ঠিক একইভাবে কংগ্রেসের দ্বিতীয় ছিলেন। পাশাপাশি যে কখনো কোনো রাজনীতি করেনি, কখনো কোনো মিছিলে পা হাঁটেনি, কখনো রাস্তায় নামেনি, সেই বাড়ির মহিলাও কিন্তু কাঁপা কাঁপা হাতে তার তরুণী মেয়েকে সঙ্গে নিয়ে রাতের অন্ধকারে আধারে রাত পাহারায় নেমেছিল।
তার প্রতিফলন 2026-এ পাবেন বলে আশাবাদী।
নিশ্চিতভাবে, নিশ্চিতভাবে। এবং আপনাকে বলতে পারি, এই যে 25,000 26,000 শিক্ষকের চাকরি গিয়েছে, এটাও কিন্তু একটা মারাত্মক এফেক্ট দিতে চলেছে আপনাকে। আপনাকে আমি আজকে সাদা কাগজে লিখে দিতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায় যে খেলা খেলেছে, এই চাকরি, যারা চাকরি প্রার্থী, যারা একেবারে পরীক্ষা দিয়ে পরিশ্রম করে, যারা নিরলসভাবে অধ্যবসায় করে যারা এই তাদের চাকরি নিয়েছিল নিজের ক্ষমতায়, আজকে সেই মায়েদের চোখের জল, সেই ভাইদের চোখের জল, বোনেদের চোখের জল, এই চোখের জলের দাম মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে।
আমি সাদা কাগজ এগিয়ে দিচ্ছিলাম, কিন্তু অপেক্ষা করব, অপেক্ষা অপেক্ষা করব, অপেক্ষা করব আপনার সিগনেচারের জন্য।
নিশ্চিতভাবে আমি রেডি আছি।
2026-এ ক্ষমতায় আসছেন, যে দাবি, যে বক্তব্য রাখছেন, উত্তরবঙ্গে কটা আসন পাবেন 2026 বিধানসভা নির্বাচনে?
দেখুন, উত্তরবঙ্গে গত নির্বাচনে আমরা 54টার মধ্যে আমরা 34টা সিট পেয়েছি। এবারে আপনাকে বলতে পারি, এই 54-র মধ্যে আমরা কমপক্ষে এবারে 50টা সিট আমরা এবার পেতে চলেছি।
আমি শেষের প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে রেখে দেবো এবং 2026 নির্বাচন হওয়ার পর আজকে তারিখ ধরে অবশ্যই করে এই পাল্টা প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে আমরা প্রত্যাশা করব।
একদম একদম।
আপনি বলেছেন 50-এর বেশি পেতে পারেন, আমি যদি ভুল না শুনে থাকি। শেষ প্রশ্ন, 2026 বিধানসভা নির্বাচনে নিশীথ প্রামাণিক কি ভোটে দাঁড়াবে?
দেখুন, সে সিদ্ধান্ত দল নেবে, সে সিদ্ধান্ত দল নেবে। আমরা কখনোই সেই সিদ্ধান্ত নিই না, বা আমরা কখনোই আমাদের যারা কেন্দ্রীয় নেতৃত্ব আছে তারা যে সিদ্ধান্ত নেন সেটাকে অমান্য করি না। দল যদি আমাকে বলে কোনো কোথাও নির্বাচনে লড়াই করবার জন্য, নিশ্চিতভাবে আমি সেটাকে ভেবে দেখব, দলের সাথে আলোচনা করব। এবং দল যদি আমাকে বলে যে কিচ্ছু করতে হবে না, আমাকে সাধারণ কর্মীদের পাহারাদার হয়ে থাকতে হবে, আমি তার জন্য প্রস্তুত।
অনেক ধন্যবাদ। আর একটা প্রতিক্রিয়া না নিলেই নয়, কারণ ইতিমধ্যে আপনি একটা বক্তব্য রেখেছেন উদয়ন গুহকে কেন্দ্র করে। আপনি বলেছেন অবশ্য রাজনৈতিক দূরত্ব রয়েছে, ব্যক্তিগত নয়। উদয়ন গুহকে আপনি একটি বক্তব্যে বলেছেন যে উদয়ন গুহ গব্বর সিং, উদয়ন গুহ পাল্টা বলেছেন যে আমি যদি গব্বর সিং হই তাহলে নিশীথ প্রামাণিক কালিয়া। কিছু বলবেন?
দেখুন, কিছু বলার নেই। যিনি নিজের বাবাকে চোর বলেন তার বক্তব্যের কি উত্তর দেবো বলুন?
স্বাভাবিকভাবেই এরা নিজের বাবাকে চোর বলতে পারে, তার কতটুকু ব্যক্তি সম্মান রয়েছে তার সম্বন্ধে কী বা তার উত্তরই বা কী দেব। বয়স হয়ে গেছে, অনেকটাই বয়স হয়েছে, নিশ্চিতভাবে তার রিটায়ারমেন্টের বয়সও পেরিয়ে গেছে, তো স্বাভাবিকভাবেই বলুক না, আর কদিন বলবে।
আমরা প্রত্যাশা করেছিলাম নানান প্রশ্নের উত্তর আমরা আপনার কাছ থেকে পাবো এবং সত্যিই আপনি অধিকাংশ ক্ষেত্রেই আনকাট, আনএডিটেড এবং স্ট্রেট কাট অবস্থায় উত্তর দিয়েছেন। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে আলোচনায় অংশগ্রহণ করার জন্য। আমরা কথা বললাম নিশীথ প্রামাণিকের সঙ্গে। অনেক বিরক্তিকর, অনেক তেতো, অপ্রিয় প্রশ্ন আমরা ছুড়ে দিয়েছিলাম নিশীথ প্রামাণিককে, যে প্রশ্নগুলোর জন্য তিনি প্রস্তুত ছিলেন না, যার উত্তর তিনি দিয়েছেন, অ্যাভয়েড করার চেষ্টা তিনি করেননি। কিন্তু এরপর ভোটই হয়তো শেষ কথা বলবে। সুতরাং পর পর ভোটের নির্বাচনে কি প্রতিফলন হয়, নিশীথ প্রামাণিকের অবস্থানই বা কোথায় থাকে, তাকে নিয়ে বিতর্ক থামে কিনা, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আপনার কথা আজকের মতো এ পর্যন্তই। আপনাদের চোখ থাকুক Calcutta News-এ।
রোহন, রোগ সব জায়গায় আছে, পুরো দিন সাবধানে থেকো।
প্রমিস মা। মায়ের কাছে প্রমিস, আনন্দ টাইম। রোহন, আয় না। ভয় পেলি নাকি? টাই টাই
বাচ্চারা সারাদিন প্রমিস রাখবে? ইম্পসিবল। সেই জন্য ডেটলের নতুন প্রমিস।